শীতকালে যে কোনো রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায় টমেটো আর ধনিয়া পাতার জন্য। আর যদি সে রান্নাটা হয় যে কোনো ছোট মাছ দিয়ে, তাহলে তো আমার আর কিছুই লাগে না। আজকে সামুদ্রিক একটা ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। তো কথা না বাড়িয়ে রান্নায় চলে যাচ্ছি। এখানে হচ্ছে মাছ নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে সামুদ্রিক একটা ছোট মাছ। তো আমরা হচ্ছে এটাকে সামুদ্রিক মলা মাছ বলে থাকি। এই মাছটা হচ্ছে দেশি মলা মাছটা থেকে সাইজে একটু বড় হয়। তো আমি হচ্ছে এটার মাথাটা কেটে ফেলেছি আর এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার হচ্ছে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি আর সবগুলো মাছ একসাথে করেই দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো আমি যেহেতু যে কোনো মাছ ভাজা ছাড়া রান্না করি না, এই মাছটাও হালকা করে ভেজে নিয়েছি। আর মাছগুলো একসাথে যেহেতু সবগুলো দিয়ে দিয়েছি, তো এইগুলাকে একটু আলগা আলগা করে দিচ্ছি, একটা মাছ আরেকটা মাছের সাথে যেন লেগে না যায়। আর এমনিতে ভাজার পর কিন্তু এটা আলাদা হয়ে যাবে। তো আজকে আমি মাছটা বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তো এবার মাছ ভাজা হয়ে গেছে, আমি হচ্ছে রান্নায় চলে যাচ্ছি। আর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর যেহেতু আমি আজকে টমেটো দিয়ে মাছটা ভুনা করবো, পেঁয়াজ কুচিটাও একটু বেশি করেই দিয়েছি। তো পেঁয়াজটা হালকা করে ভেজে এটার মধ্যে আবার একটু সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে একে একে এখানে হলুদ গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিলাম, আর হচ্ছে এখানে একটু সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি। এরপর পেঁয়াজ মশলা হালকা করে নেড়েচেড়ে কষিয়ে নিব। তো আমি হচ্ছে আজকে আমার পরিবারকে জিজ্ঞেস করছিলাম যে মাছটাকে আজকে যে উত্তরবঙ্গের স্টাইলে কাঁচা মাখিয়ে রান্না করব নাকি ছোট মাছ যেহেতু, কিন্তু না, কোনোভাবেই তাদের কাছ থেকে আমি মতামত পেলাম না। তারা বলল যে যেভাবেই হোক ভেজে রান্না করতে হবে, নয়তো কেউ খাবে না। তো আপনারা তো জানেনই আমরা কুমিল্লার মানুষেরা হচ্ছে সব মাছ ভেজে রান্না করি, বিশেষ করে শহরের দিকের মানুষেরা অন্য অঞ্চলের হয়তো খেতেও পারে কোথাও কাঁচা মাছ, কিন্তু আমার পরিবারে মোটেও চলে না। তো এই যে কথা বলতে বলতে পেঁয়াজটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি পানি দিয়ে এটার মধ্যে আবার টমেটোগুলোও দিয়ে দিলাম, একটু করে হালকা করে পানি দিয়েছি, বেশি পানি দিইনি। তো এবার টমেটোটাও হচ্ছে রান্না করে নেব কিছুক্ষণ এখানে। আর এখন শীতের শুরুর দিকে টমেটোগুলো কিন্তু একটু কম টক হয়, আর এগুলা সিদ্ধ হতেও একটু টাইম লাগে, তো যার জন্য হচ্ছে আমি একটু বেশিক্ষণ সময় ধরে রান্না করছি। আর এগুলা সিজনের টমেটোগুলো কিন্তু দিতে দিতে তেলের মধ্যে এটা নরম হয়ে যেত। তো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটাও একটু ঝটপট সেদ্ধ হয়ে যায়। আর এভাবে কিছুক্ষণ পেঁয়াজ মশলার সাথে আমি টমেটোটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখানেই হচ্ছে টমেটোটা কুক হয়ে যাবে। আর যখন টমেটোর কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে দেখবেন, তখনই তো বোঝা যাবে যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো আমার টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। তো এবার হচ্ছে কি ঝোলের পানি দিয়ে দেওয়া যাবে। তো আমি যেহেতু ঝোল করে রান্না করব, ঝোলের পানি পানিটার পরিমাণটা একটু বেশিই দিয়েছি।
এবার আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার হচ্ছে কিছুক্ষণ ফুটিয়ে নিব ঝোলটা। আর আমার কাছে এখন একটু লবণের পরিমাণটা কম মনে হয়েছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম আবারও। এবার হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর একসাথে মাছ আর টমেটো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর আমার পরিবারে অবশ্য মাছটা বেশি নরম হয়ে গেলে ঝোলের মধ্যে সবাই পছন্দ করে না খেতে, তো আমি হচ্ছে কিছুক্ষণ এটাকে হালকা করে রান্না করে নিব। আর ঝোলটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, ছোট মাছের কিন্তু ঝোলটাই টেস্ট বেশি হয়। তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে চুলা বন্ধ করে রান্নাটা নামিয়ে নিব। এই যে এবার প্লেটিং করে নিলাম, দেখেন কত সুন্দর লুক হয়েছে। আর শীতের রোদে শীতের দুপুরে এত মজার টমেটো ধনিয়া পাতা ছোট macher jhol হলে আর কি কিছু লাগে বলেন। শীতের দিনটাই কিন্তু জমে যায় এরকম মজার মজার রান্নার জন্য। তো আজকের রান্নার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।